তারকাদের জীবন নিয়ে সাধারণ মানুষের বরাবরই কৌতূহল অনেক বেশি। তাদের পছন্দ অপছন্দ নিয়েও তাদের মাঝে চর্চা কম হয় না। তারকাদের ড্রেসিং, সম্পর্ক বা বিয়ে, কে কোথায় কখন কার সঙ্গে যাচ্ছেন ইত্যাদি সবচেয়ে বেশি চর্চায় থাকে। নায়িকা মিমি চক্রবর্তীও এর ব্যতিক্রম নয়। তবে প্রেম জীবন নিয়ে বরাবরই মুখে কুলুপ এই সুন্দরী নায়িকা। একসময় অবশ্য তার প্রেম জীবন নিয়ে চর্চা হয়েছে বিস্তর। যদিও গত কয়েক বছর ধরেই নায়িকা নিজেকে সিঙ্গেল বলে এসেছেন। তবে এবার বোধহয় ভিন্নরূপ নিতে যাচ্ছে পরিস্থিতি। নায়িকার নতুন প্রেম নিয়ে এমনও জল্পনা তুঙ্গে। মূলত তার ভক্ত অনুরাগীদের অনেকেই জানেন তিনি ঘুরতে খুবই ভালোবাসেন। যখনই হাতে সময় পান তখনই বেরিয়ে পড়েন ঘুরতে। কাজ, পরিবার আর ভ্রমণ এই তিনটি নায়িকার জীবনে গুরুত্বপূর্ণ বিষয়। কর্মবিরতি নিয়ে ফের ঘুরতে গিয়েছেন মিমি। এবার মিমি গেলেন সমুদ্রে। সেই সব ছবি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যমের পাতায় অনুসরণকারীদের সঙ্গে ভাগ করে নেন নায়িকা। আর ছুটি কাটাতে গিয়ে এবার প্রেমে পড়ার ইঙ্গিত দিলেন মিমি। তবে স্পষ্ট করে কিছু বলেননি তিনি। সেখান থেকে একগুচ্ছ ছবি ভাগ করেন তিনি। অভিনেত্রী যে বেজায় খুশি তা নিজেই জানিয়েছেন। চোখে রোদ চশমা, পরনে কালো সাঁতার পোশাকে, সঙ্গে লম্বা চুল হাওয়ায় উঠছে। বিভিন্ন ভঙ্গিতে ছবি তুলছেন তিনি। কিন্তু কে তুলে দিলেন এমন সব সুন্দর ছবি? ছবি সৌজন্যে কারো নাম লেখেননি নায়িকা, শুধু ব্যবহার করেছে লাল হৃদয়ের চিহ্ন। অভিনেত্রীর এইরকম কৃতজ্ঞতা স্বীকারের নজর কেড়েছে বন্ধু পার্নোর। এমনকি মিমি কমেন্ট বক্সে বন্ধু পার্নো মিত্রর কমেন্ট দেখে নেট মাধ্যমেও সকলের একই প্রশ্ন, মিমির মনের মানুষকে? সেই উত্তর এখনো মেলেনি। তবে কানাঘুষো শোনা যাচ্ছে নায়িকা প্রেমে পড়েছেন, সম্ভবত তার সঙ্গে ছুটি কাটাতে গিয়েছিলেন, কিন্তু কে তিনি তা নিয়ে চলছে জোর চর্চা। যতদূর জানা গিয়েছে মিমির ভালোবাসার মানুষটি চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত নন। এবার অপেক্ষা কবে তাকে সকলের সামনে নিয়ে আসেন অভিনেত্রী। এদিকে নিজের প্রেমের কথা গোপন রাখেন, সৌন্দর্য দিয়ে ঠিকই সকলের নজর কাটছেন। প্রতিটা ছবি দেখেই বোঝা যাচ্ছে ছুটি উপভোগ করছেন তিনি। ছবিগুলো দেখে ভক্তরা দারুণ খুশি।